Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ আমাদের টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে Books And Authors. তোমরা সবাই কমেন্ট করছিলে Books And Authors. তো দেখো তিন ধরনের টোটাল Books And Authors থেকে প্রশ্ন আসে। এক হচ্ছে হিস্ট্রি, মানে অনেক পুরনো রিলেটেড যে Books And Authors আছে সেখান থেকে। সেকেন্ড যেটা আছে দু হাজার উনিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড দু হাজার উনিশের যেসব বুকগুলো রিলিজ হয়েছে তাদের থেকে একটা Books And Authors থেকে। আরেকটা আছে যেটা ইন্ডিয়ান মানে মিডিল, এদের মিডিলের মধ্যে যেটা পৌঁছে দেয়, মানে কিছু ফরেন রাইটার্স এবং কিছু ইন্ডিয়ান রাইটার্সদের যেগুলো ফেমাস বুক আছে সেই সেই সব ফেমাস বুক থেকে একটা Books And Authors আছে। তো আজকে আমরা সেই ফেমাস Books And Authors থেকে আজকে এই সেটটা বানিয়েছি। টোটাল ফিফটি এইট কোশ্চেন আছে। টোটাল আমি যা দেখলাম Books And Authors পুরোটা কমপ্লিট করতে গেলে চার থেকে পাঁচটা ক্লাস লাগবে, মানে প্রায় যত বুক আছে একসাথে কমপ্লিট করে নেওয়া যাবে। এবং এই পিডিএফটা দেখো তোমাদের প্রিন্টেবল ফরম্যাটে বানিয়ে দিয়েছি, যাতে তোমরা এটা প্রিন্ট আউট করে নিতে পারো। এটা যদি কেউ নিতে চাও তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলে এটার পিডিএফ আমি আজ রাতের মধ্যেই আপডেট করে দেবো। এবং তার আগে তোমাদের সবাইকে করতে হবে কি, এই ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করবে এবং অবশ্যই শেয়ার করবে। এক হাজার লাইক হয়ে গেলেই ভিডিওটিতে আমি টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা আপডেট করে দেবো। তো ফার্স্ট দেখো Books And Authors কী বলেছে, কাউন্ট অফ মন্টে ক্রিস্টো, এটা লেখক হচ্ছেন আলেকজান্ডার ডুমা। কুলি, এই বইটির অথার হচ্ছেন Mulk Raj Anand. Conquest of Self, এই বইটির রচয়িতা হচ্ছেন মহাত্মা গান্ধী। খুব ইম্পর্টেন্ট। এই যেগুলো বুকস অ্যান্ড অথার্সগুলো ডিসকাস করছি, প্রচুর Books And Authors আছে, তার মধ্যে থেকে সিলেক্ট করে এই সেটটা বানিয়েছি, ঠিক আছে, কারণ এগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, তোমাদের পরীক্ষায় আসার মতো। চার নম্বর দেখো কনফিডেন্সিয়াল ক্লার্ক, এটি লেখক হচ্ছেন টি এস ইলিয়ট। পাঁচ নম্বর কনফেশনস অফ এ লাভার, এটার লেখক হচ্ছেন মুলক রাজ আনন্দ। কমিউনিস্ট ম্যানিফেস্টো, এটা লেখক হচ্ছেন কে? কার্ল মার্কস। সব থেকে বেশিবার প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় এসেছে। তারপরে দেখো কমেডি অফ এরর্স, এটা লেখক হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়ার। ক্রিসেন্ট মুন, এই বইটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, এই বইটির রচয়িতা হচ্ছেন ফিওডোর ডস্টোভস্কি। পরবর্তী চলে আসি দেখো দশ নম্বরে Culture in the Vanity Bag, এই বইটির লেখক হচ্ছেন নীরদ সি চৌধুরী। তো তোমরা পরীক্ষায় রিসেন্টলি দেখতে পাবে অপশানগুলোতে নীরদ সি চৌধুরী থাকে, তো এই রিলেটেড প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তারপর দেখো দাস ক্যাপিটাল, এই বইটি খুব ফেমাস একটা বুক, এটা লেখক হচ্ছেন কার্ল মার্কস। ডেভিড কপারফিল্ড, এই বইটির লেখক হচ্ছেন চার্লস ডিকেন্স। তোমাদের রাত নটার সময় যে অনলাইন মক টেস্ট নিই সেখানে দেখবে এখান থেকে আমি প্রচুর প্রশ্ন দিয়েছি, তো অবশ্যই এগুলো কিছু কিছু তোমাদের চেনা লাগতে পারে। তারপরে দেখো তেরো নম্বর সিজার অ্যান্ড ক্লিওপ্যাট্রা, এই বইটি লেখক হচ্ছেন জর্জ বার্নার্ড শ। ক্যান্ডিডা, এটারও লেখক হচ্ছেন জর্জ বার্নার্ড শ।
চণ্ডালিকা এই বইটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার সাথে চিত্রাঙ্গদা। চণ্ডালিকা এবং চিত্রাঙ্গদা বোথ রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। সার্কেল অফ রিজিন এটা লেখক হচ্ছেন Amitabh Ghosh. City of Joy এই বইটির লেখক হচ্ছেন ডোমিনিক ল্যাপিয়ার। এটা তোমাদের কাল আর পরশু কয়েকদিন আগে আমি এটা তোমাদের অনলাইন মক টেস্টে নিয়েছিলাম। দশ সরি উনিশ নম্বর দেখো কি বলেছে, ব্যান্ডিকুট রান এই বইটির লেখক হচ্ছেন মনোহর মালগনকার। পরবর্তী প্রশ্ন দেখো কুড়ি নম্বর, এটা তোমাদের পরীক্ষাতেও এসেছে recently, Black Holes and Baby Universes এই বইটির লেখক কে? তো Black Holes and Baby Universes এই বইটির রচয়িতা হচ্ছেন স্টিফেন হকিংস। ব্লাইন্ড অ্যাম্বিশনস এই বইটির লেখক হচ্ছেন John Dean. Continent of Seeds এই বইটির লেখক হচ্ছেন Nirad C Chaudhuri. Burn Free এই বইটির রচয়িতা হচ্ছেন জন আরামসন, জন আরামসন। নেক্সট দেখো বাই গড ডিক্রি, খুব ইম্পর্টেন্ট, এটির লেখক হচ্ছেন কে? কপিল দেব। তারপরে দেখো টোয়েন্টি ফিফথ নম্বর কি বলেছে, Androcles and the lion এই বইটির রচয়িতা হচ্ছেন George Bernard Shaw. Area of Darkness এই বইটির লেখক হচ্ছেন ভি এস নৈপাল, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। সাতাশ নম্বর দেখো আর্মস অ্যান্ড the man এই বইটির লেখক হচ্ছেন জর্জ বার্নার্ড শ। আঠাশ নম্বর দেখো অ্যাজ you like it, এটা লেখককে? অ্যাজ you like it এটারও লেখক হচ্ছেন William Shakespeare. Asia and Western Dominance, আরেকবার বলছি এশিয়া অ্যান্ড ওয়েস্টার্ন ডমিনেন্স এটা লেখক হচ্ছেন কে এম পানিক্কর। এগুলো কিন্তু সবাই কিন্তু খুব ফেমাস রাইটার, এনার লিখিত বইগুলোই আমি তোমাদের জন্য এই সেটটাতে নিয়েছি। তারপরে দেখো Autobiography of an Unknown Indian, এটা তো তোমরা সবাই জানো যে নীরদ সি চৌধুরী, এটা তোমাদের অনেকবার বিভিন্ন পরীক্ষায় রিপিট হয়েছে। তো Autobiography of an Unknown Indian এটির রচয়িতা হচ্ছেন নীরদ সি চৌধুরী। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট পেজে। নেক্সট দেখো বিলাইভড, এটা লেখক হচ্ছেন কে? টনি মরিসন। বেনহুর, বেনহুর এই বইটির রচয়িতা হচ্ছে লিউইস ওয়ালস। নেক্সট ভারত ভারতী এই বইটি লেখক হচ্ছেন মৈথিলি শরণ গুপ্তা। মনে পড়ছে? এটা তোমাদের অনলাইন মক টেস্টেও নিয়েছিলাম। তো তোমরা সবাই কমেন্ট করছিলে যে সবগুলো যেগুলো নিয়েছিলাম মক টেস্টে সেগুলো এর মধ্যে অ্যাড করার আমি চেষ্টা করেছি। তারপর দেখো thirty four number Beyond the Horizon এই বইটির লেখককে? The beyond the horizon এই বইটির রচয়িতা হচ্ছেন ইউজিন ওয়েনিস। তারপরে দেখো এজলেস বডি টাইমলেস মাইন্ড এই বইটির লেখক হচ্ছেন দীপক চোপড়া। থার্টি সিক্স নম্বরে আমরা চলে আসি, থার্টি সিক্স নম্বরে। পরে থার্টি সিক্স নম্বর দেখো, থার্টি ফাইভ হলো Ageless Body and Timeless Mind, এটা দীপক চোপড়া হয়ে গেল। তারপর দেখো thirty six All's Well That Ends Well, এটা লেখক হচ্ছেন উইলিয়াম শেক্সপিয়ার। পরবর্তী প্রশ্ন দেখো thirty seven number All Quiet on the Western Front, এটির লেখক হচ্ছেন Erich Maria Remarque, Erich Maria Remarque. দেখো এগুলো সব ইংলিশ বুকস অ্যান্ড অথার্স আছে বেশিরভাগই, এবং এগুলো সব ইংলিশেই নামগুলো থাকে, সেগুলো যখন বাংলাতে আমি ট্রান্সলেট করি তখন স্পেলিংয়ে একটু আলাদা উচ্চারণ হয়ে যেতে পারে, তো সেটা একটু তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। All Quiet on the Western Front, এটা লেখক হচ্ছেন Erich Maria Remarque. An Autobiography, তোমরা সবাই জানো এটা কার লেখা, এটা কার লেখা হচ্ছে জওহরলাল নেহেরু। তো সবাই অবশ্যই লাইক করবে, এক হাজার লাইক হলে কিন্তু পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দেবো। তারপরে দেখো An Idealist View of Life, most most important তোমাদের পরীক্ষার জন্য। An Idealist View of Life, এটা লেখক হচ্ছেন ডক্টর এস রাধাকৃষ্ণন। আনন্দমঠ, এটা তোমরা সবাই জানো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ফর্টি ওয়ান নম্বর কী আছে দেখো, ফর্টি ওয়ান নম্বর আছে অ্যান্টনি অ্যান্ড ক্লিওপ্যাট্রা, এটা William Shakespeare. Antony and Cleopatra, এটা হচ্ছে William Shakespeare. Forty two most most important Anna Karenina, তো অ্যানা কারেনিনা এটা লেখক হচ্ছেন লিও টলস্টয়। এটা তোমাদের পিএসসির পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে, ঠিক আছে। তো এইগুলো তোমাদের কাজে লাগবে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস, এই দুটো পরীক্ষায় প্রচুর কাজে লাগবে এবং তার সাথে রেলের এনটিপিসিতে। পরবর্তী প্রশ্ন চলে আসি ফর্টি থ্রি নম্বর, অ্যানিমেলস ফার্ম, এটা লেখক হচ্ছেন George Orwell. A Million Martinis Now, A Million Martinis Now, তো এটা লেখক হচ্ছেন কে? ভিএস নয়পাল। তারপরে দেখো A Prisoner Cook Book, A Prisoner's Cook Book, এটা কার লেখা? তো এ প্রিজনার্স কুক বুক এর লেখক হচ্ছেন লাল কৃষ্ণ আদবানি, এল কে আদবানি। এরপর ফর্টি সিক্স নম্বর এ রিভার সূত্র, তো এ রিভার সূত্র এটি লেখক হচ্ছেন Gita Mehta. A Strange and Sublime Address, A Strange and Sublime Address, এটা রচয়িতা হচ্ছেন কে? অমিত চৌধুরী। অ্যাডনিস, অ্যাডনিস এটা লেখককে? তো অ্যাডনিস এটা লেখক হচ্ছেন পিবি শেলি, তোমাদের ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার এবং মিসলিনিয়াসের প্রিভিয়াস ইয়ার। তারপর দেখো এ সুইটেবল বয়, কাল রাতেই তোমাদের অনলাইন মক টেস্টে এটা ছিল কোশ্চেন। তো এ সুইটেবল বয় এটা লেখক হচ্ছেন কে? Vikram Seth. A Tale of Two Cities, তোমরা সবাই জানো A Tale of Two Cities, এটা লেখক হচ্ছেন Charles Dickens. A Thousand Days এর লেখককে? তো এ থাউজেন্ড থাউজেন্ড ডেজ এর লেখক হচ্ছেন Arthur M Schlesinger, Arthur M Schlesinger. তারপর দেখো ফিফটি টু নম্বর আছে A Village by the Sea, A Village by the Sea, এটা লেখক হচ্ছেন কে? Anita Desai. A Voice for Freedom, A Voice for Freedom এটা রচয়িতা হচ্ছেন নয়নতারা সেগাল। ফিফটি ফোর নম্বর কি বলেছে? এ উইক উইথ গান্ধী, অনেকবার প্রশ্নটা রিপিট হয়েছে। তো এ উইক উইথ গান্ধী এটা লেখক হচ্ছেন লুইস ফিশার। এবং সবাই লাস্ট অগ্নিবীণা, এটাও তোমাদের অনলাইন মক টেস্ট আমি নিয়েছিলাম, কাজী নজরুল ইসলাম। তো টোটাল আজকের এই সেটটাতে ফিফটি ফাইভ সেট ছিল, দেখো ফিফটি ফাইভ কোশ্চেন আছে এবং এটার পিডিএফ আমি এক হাজার লাইক হয়ে গেলেই, এবং তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা তোমার যেসব বন্ধুরা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছে তাদের সাথে শেয়ার করবে এবং এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দেবো। এবং তোমাদের একটু জিনিস দেখিয়ে দিই, অনেকজন টেলিগ্রাম চ্যানেলটা কি বুঝতে পারছো না, তো সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো দেখো এটা হচ্ছে প্লে স্টোর। প্লে স্টোরে তোমরা কী লিখে সার্চ করবে, Telegram, T E L E G R A M, Telegram এটা লিখে সার্চ করবে। টেলিগ্রাম লিখে সার্চ করলে প্রথমে দেখো অ্যাপসটা চলে আসবে, টেলিগ্রাম অ্যাপসটা। এই যে টেলিগ্রাম অ্যাপস, এটা আমার ওপেন রাখা রয়েছে কারণ আমার ইনস্টল করা আছে, তোমাদের ইনস্টল করা থাকবে না, তোমরা এটা ইনস্টল করে নেবে, ঠিক আছে। ইনস্টল করার পর এটাকে তোমাকে ওপেন করতে হবে। যখনই তুমি ওপেনে ক্লিক করবে দেখবে এরকমভাবে টেলিগ্রাম চ্যানেল খুলবে, কিন্তু তোমাদের ফার্স্টে কী করতে হবে, তোমার মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো মোবাইল নাম্বার দিয়ে যখনই সাইন ইন করে নেবে তখনই তারপরে এই এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে দেখবে ডাইরেক্ট তোমরা আমাদের এই পেজটাতে চলে আসবে। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। এখানে দেখো সব পিডিএফ আমি সব আপডেট করে দিয়েছি, এখান থেকে তোমরা সব কিছু পেয়ে যাবে। আগে যতগুলো পিডিএফ আছে সব পরপর এখানে প্রিভিয়াস ইয়ার যত আমাদের চ্যানেলে যত পিডিএফ আছে সব তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে মেম্বারও দেখে নাও তোমরা, বারো হাজার বারো হাজার আটশোর মতো মেম্বার আছে। তো এরা সবাই এখান থেকে পিডিএফগুলো ফ্রিতে ডাউনলোড করে পড়ছে। তো তোমাদের কারো যদি ফ্রিতে পিডিএফগুলো লাগে লাগে তো অবশ্যই এই চ্যানেলটা জয়েন করে নেবে। এখানে দেখো সমস্ত রকম নোটিফিকেশান, ভিডিও কখন আপলোড হয় সব কিছু আমি এখানে ডিটেলস দিয়ে দিই। দেখো বিভিন্ন ধরনের প্লে লিস্ট, ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্লে লিস্ট কী আছে, কী কী পড়তে হবে, সেগুলো সব আমি কিন্তু তোমাদের এই গ্রুপে অ্যাড করে দিচ্ছি। তো এখানে অবশ্যই যারা যারা জয়েন করতে চাও অবশ্যই জয়েন করে নিতে পারো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। আশা করি আর কোনো কনফিউশন হবে না তোমাদের। And thank you for watching.